একটি কবিরা গুনাহ বান্দাকে দোজখে নিক্ষেপ করার জন্য যথেষ্ট। আর যার কবিরা গুনাহের বোঝা ভারী হবে তার উপায় কি হবে? অতএব এখনই সর্বপ্রকার কবিরা গুনাহ বর্জন করে খাঁটি তওবা করা সকলের কর্তব্য। নিম্নে কয়েকটি কবিরা গুনাহ উল্লেখ করা হলো। নাম্বার এক, আল্লাহর সাথে কাউকে অংশীদারে স্থাপন করা। নাম্বার দুই, নামাজ, রোজা, হজ, যাকাত আদায় না করা। নাম্বার তিন, কারো সম্পর্কে কুধারণা পোষণ করা। নাম্বার চার, কারো দোষ ত্রুটি তালাশ করা। নাম্বার পাঁচ, কারো গীবত করা। নাম্বার ছয়, কারো বিরুদ্ধে অপবাদ দেওয়া। নাম্বার সাত, ধোঁকা দেওয়া বা প্রতারণা করা। নাম্বার আট, কাউকে লজ্জিত ও অপদস্থ করা। নাম্বার নয়, কারো বিরুদ্ধ কারো বিপদে খুশি হওয়া। নাম্বার দশ, অহংকার করা। নাম্বার এগারো, ক্ষমতা থাকা সত্ত্বেও অভাবগ্রস্তকে সাহায্য না করা। নাম্বার বারো, কারো সম্পর্কে কারো সম্পদের ক্ষতি করা বা ওজনে কম দেওয়া। নাম্বার তেরো, কারো ইজ্জতে আঘাত করা। নাম্বার চোদ্দ, ক্ষুধার্ত ও বস্ত্রহীনকে সাধ্য অনুযায়ী সাহায্য না করা। নাম্বার পনেরো, কোনো প্রাণীর ফটোগ্রাফ, ছবি তোলা বা তা ঘরে টানিয়ে রাখা। নাম্বার ষোলো, অন্যের মালিকানাধীন জমির উপর জোরপূর্বক অংশীদার অংশীদারিত্ব দাবি করা। নাম্বার সতেরো, সুস্থ সবল ব্যক্তির ভিক্ষা করা। নাম্বার আঠারো, দাড়ি ছাঁটা বা কেটে এক মুষ্টির কম রাখা। নাম্বার উনিশ, কাফের ও ফাসিকদের অনুসরণের পোশাক পরিধান করা। নাম্বার বিশ, পুরুষদের জন্য নারীদের পোশাক পরিধান করা। নাম্বার একুশ, নারীদের জন্য পুরুষদের পোশাক পরিধান করা। নাম্বার বাইশ, চুরি করা। নাম্বার তেইশ, ডাকাতি করা। নাম্বার চব্বিশ, অবিচার করা। নাম্বার পঁচিশ, মিথ্যা সাক্ষ্য প্রদান করা। নাম্বার ছাব্বিশ, এতিমের মাল আত্মসাৎ করা। নাম্বার সাতাইশ, মা বাবার নাফরমানি করা বা ওদের কষ্ট দেওয়া। নাম্বার আঠাইশ, মিথ্যা কসম খাওয়া। নাম্বার উনত্রিশ, ঘুষ প্রদান ও গ্রহণ করা। নাম্বার তিরিশ, সুদ প্রদান, সুদ গ্রহণ, সুদ সুদের হিসাব লেখা, সুদের লেনদেনের সাক্ষী হওয়া। এছাড়াও অসংখ্য কাজ ও কথা কবিরা গুনাহের অন্তর্ভুক্ত। সর্বপ্রকারের কবিরা গুনাহ হতে বেঁচে থাকার জন্য প্রত্যেক মুসলমানকে আপ্রাণ চেষ্টা করতে হবে হবে।